Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। আজকের পর্বের বিষয় হল দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বাসন্তী পূজা কবে? ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত জেনে নেব পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। নবপত্রিকা প্রবেশ, অন্নপূর্ণা পূজা, সন্ধি পূজা এবং জেনে নেব বলিদানের সময়। এছাড়াও আরও জেনে নেব মায়ের আগমন এবং গমন কিসে হতে চলেছে। এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাসন্তী পূজা, যা চৈত্র দুর্গাপূজা নামেও পরিচিত, চৈত্র নবরাত্রিতে পালন করা হয়। এই পূজা মূলত বসন্ত ঋতুতে বা বসন্তকালে করা হয়। ভগবান রামই দেবী দুর্গার পূজার সময়কালকে চৈত্র মাস থেকে আশ্বিন মাসে অর্থাৎ অক্টোবর নভেম্বরে পরিবর্তন করেছিলেন। রামায়ণে রাক্ষসরাজ রাবণের বিরুদ্ধে অভিযান শুরু করার আগে তিনি আশ্বিন মাসে দেবী দুর্গার আরাধনা করেছিলেন। বাসন্তী পূজা ভারতের পূর্বাঞ্চলে, বিশেষ করে বাংলা, আসাম, মণিপুর, ত্রিপুরা, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ এবং ঝাড়খণ্ডে বিখ্যাত। ভারতের উত্তর পশ্চিম অঞ্চলে একই সময়ে চৈত্র শুক্লপক্ষ প্রতিপদ তিথি থেকে শুরু করে ন দিন ধরে মাতৃদেবীর পূজা করা হয়। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাসন্তী পূজা কবে পড়েছে। জেনে নেব ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি, নবপত্রিকা প্রবেশ, অন্নপূর্ণা পূজা, সন্ধি পূজা এবং জেনে নেব বলিদানের সময়সূচি। আরও জেনে নেব মায়ের আগমন এবং গমন কিসে হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে বাসন্তী পূজার ষষ্ঠী পড়েছে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। ষষ্ঠী তিথি শুরু হবে দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার উনিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ বুধবার শেষ রাত পাঁচটা বেজে পনেরো মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার রাত তিনটে বেজে আঠেরো মিনিটে। বাসন্তী দুর্গাপূজার মহাসপ্তমী চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার একুশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শুক্রবার।
মহাসপ্তমী তিথি শুরু হবে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার রাত তিনটে বেজে আঠেরো মিনিটের মধ্যে এবং তিথি সমাপ্ত হবে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার একুশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শুক্রবার রাত একটা বেজে উনচল্লিশ মিনিটে। শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা সকাল নটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে দ্বার্তক চরলগ্নে চরবাংশে, কিন্তু বার বেনানুরোধে সকাল আটটা বেজে ছত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী বাসন্তী দুর্গাপূজা নবপত্রিকা প্রবেশ স্থাপন সপ্তমাধি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা দেবীর দোলায় আগমন ফল মড়ক। বাসন্তী দুর্গাপূজার মহাষ্টমী পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শনিবার। অষ্টমী তিথি শুরু হবে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার একুশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শুক্রবার রাত একটা বেজে উনচল্লিশ মিনিটে এবং তিথি সমাপ্ত হবে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শনিবার রাত বারোটা বেজে তেইশ মিনিটের মধ্যে। রাত্রি এগারোটা বেজে উনষাট মিনিটের পর থেকে সন্ধি পূজা আরম্ভ। রাত্রি বারোটা বেজে তেইশ মিনিটে বলিদান। রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। পূর্বাহ্নের মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। বাসন্তী দুর্গা পূজার মহানবমী ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একতিরিশ রবিবার। নবমী তিথি শুরু হবে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার বাইশে চৈত্র চোদ্দোশো একতিরিশ শনিবার রাত বারোটা বেজে তেইশ মিনিটে এবং তিথি সমাপ্ত হবে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার তেইশে চৈত্র চোদ্দোশো একতিরিশ রবিবার রাত এগারোটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। বাসন্তী দুর্গাপূজার দশমী পড়েছে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ সোমবার। দশমী তিথি শুরু হবে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার একুশে চৈত্র চোদ্দোশো একতিরিশ রবিবার রাত এগারোটা বেজে বত্রিশ মিনিটে এবং তিথি সমাপ্ত হবে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার চব্বিশে চৈত্র চোদ্দোশো একতিরিশ সোমবার রাত এগারোটা বেজে একুশ মিনিটে। দেবীর গজে গমন, ফল শস্য শ্যামলা বসুন্ধরা। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।